হযরত জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি একদিন দেখেন বিকালবেলা মাঠের মধ্যে বাচ্চারা খেলাচ্ছে। একটা ছেলে মাঠের কোনায় বসে মন খারাপ করে বসে আছে। জুনাইদ বাগদাদী বলেন, কিরে ছেলে, সবাই খেলে, তুমি খেলো না? ছোট্ট ছেলেটা জুনাইদ বাগদাদিকে বলেন, আল্লাহর ওলি, আপনি কি কোরআনে পড়েন নাই? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জুনাইদ বাগদাদি, আপনি কি আল্লাহর কোরআন পড়েন নাই? যেই পৃথিবী মানুষ আল্লাহ খেল তামাশার জন্য সৃষ্টি করে নাই, একদিন সবাই আল্লাহর সামনে ফিরে যেতে হবে। আপনি কি কোরআনের আয়াত পড়েন নাই? আল্লাহ খেলার জন্য আমাদেরকে বানায় নাই, এজন্য আমি খেলি না। জুনাইদ বাগদাদি এই ছোট্ট বাচ্চার কথায় তিনি মর্মাহত হলেন, আশ্চর্য হলেন, বলে কি বাচ্চা? জুনাইদ বাগদাদি বললেন, তোমার মনটা খারাপ কেন? তোমার চেহারা মলিন কেন? তুমি কিসের চিন্তা করছো? বাচ্চাটা বলে, জুনাইদ, আমি ভয় করছি না জানি জাহান্নামের আগুনে আমার জ্বলতে হয়। জুনাইদ বাগদাদি বলেন, এরে ছেলে, তুমি তো এখন বালেগ হও নাই, তোমার তো এখন প্রাপ্ত বয়সী হয় নাই, তোমাকে তো আল্লাহ জাহান্নামে দিবে না, তুমি তো এখনো শিশু, কিন্তু তোমার মন খারাপ কেন? ছোট্ট ছেলেটা বলে, জুনাইদ, এটা আমিও বুঝি, আমি যে ছোট্ট এটা আমিও বুঝি, কিন্তু তুমি কি জানো না, দুনিয়াতে যখন বড় বড় মোটা মোটা লাকড়ি চুলার মধ্যে আগুন দিয়া ধরাইতে চায়, ওই মোটা লাকড়িগুলোতে যখন আগুন লাগে না, তখন রান্নাকারী ছোট ছোট চিকন চিকন লাকড়িগুলো আগে দিয়ে আগুন ধরায়। আমার ভয় হয় না জানি হাসরের ময়দানে বড়দের কি আল্লাহ যখন জাহান্নামে দিবে, ওই জাহান্নামের আগুন জ্বালাবার জন্য যদি আল্লাহ বলেন নে তরেও দিলাম, আগুন জ্বালাই আগে তরে দিয়া, আমার ভয় হয় জুনাইদ।